আমার নাম রানা আহমদ ওকে আমি ঢাকার ছেলে বাংলাদেশের এখানে এখানে আছে বহু বছর যাবৎ পঁচিশ বছর হয়ে গেছে আমি এখানে আছি এটাকে এই আর্ট স্প্রে পেন্টিং আর্ট বলা হয় পেন্টিং স্প্রে আর্ট তা আমরা রুমে অনেকদিন যাবৎ এই আর্ট স্প্রেটা করতেছি আলহামদুলিল্লাহ খুব ভালো খুবই জনপ্রিয় এটা টুরিস্টদের খুব পছন্দীয় একটা এই আর্টগুলা এই আর্টগুলো যখন ট্যুরিস্ট আসে তখনই আমাদের ঘিরে ধরে আর সবাই কেনার জন্য চেষ্টা করে আর কি সবাই কিনে তো আজকে বিশ টিভি দেয় তাই আমরা আট করতে পারতেছি না কিন্তু অন্য অন্য দিন যখনই আমরা আর্ট করি তখন অনেক প্রচুর লোক থাকে অনেক ট্যুরিস্ট থাকে খুব পছন্দের এই আর্টগুলা আপনারা সব সব জায়গায় দেখবেন যে এরকম আর্টিস্ট পেন্টিং আর্টিস্ট রোম এগুলা দেখলে ইউটিউবে গেল অথবা টিকটকে অনেক যা অনেক ভিডিও আছে আমাদের এগুলা দেখলে বুঝতে পারবেন যে আমরা রোমের এই পন্থানাথের এই আর্টগুলা করি আমরা শুধু আমি একাই না আমার মতো এরকম আমার বন্ধুরাও আছে রো করে সবাই আমরা জিলেই করি আর কি এখানে ওকে আর্টটা স্কুল থেকে শিখাচ্ছি ওকে হ্যাঁ রোমে আসার পর শুরু করছি আমরা এই কলেজে ইউনিভার্সিটিতে আর্টা আর্ট নিয়ে লেখাপড়া করছি পরে এখানে এসে আবার এগুলা শুরু করছি আর্ট স্টুডেন্ট আমি বা ইতালি রোমের বি আর্ট স্প্রে কাজ করি তো বহুদিন যাব আমরা এই কাজ করি আমার বন্ধুরা সহ একসাথে আমরা সবাই মিলে এখানে এই কাজ করি আলহামদুলিল্লাহ অনেক জনপ্রিয়তা আছে এই কাজের আর অনেকেই ল্যাপটপ এবং জ্যাকেট অনেক কিছু কাজ করা আমাদের এখানে আমরা সুন্দরভাবে তাদের এই কাজগুলো করার চেষ্টা করি আপনারা যারা আসবেন ঘুরতে আসবেন বিভিন্ন দেশ থেকে বা যেখানে থাকেন সেখান থেকে আসবেন আমাদের কাছে আমরা আপনাদের মনোমুগ্ধকার কাজ করে দেওয়ার চেষ্টা করব আমাদের জন্য সকলে দোয়া করবেন Assalamualaikum